এগুলো আছে মাত্র পঁচাশি টাকা করে, পঁয়ষট্টি টাকা।
হুম হুম পঁচাশি টাকায়।
এর ভিতরে বারোটা মডেল হবে। হ্যাঁ, মডেল হবে আপনার চব্বিশটার মতো মডেল আছে। চল্লিশ টাকা পার পিস। আর আয়নার কালেকশন দেখেন, এগুলো আপনার পঁচাশি টাকা করে পার পিস। এটা আছে আপনার ষাট টাকা, দেখেন ডাবল পার। মগের মডেল প্রচুর আছে, পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর পাকা।
সোহেল গিফট কর্নারের গোটান আর কি, ঠিক আছে, ঢোকার জায়গা নেই আর কি।
আরে বাবা রে বাবা। সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই যে জিনিস হাতে নিছেন ভাই, কি কি পাওয়া যায় মূলত আগে একটু দেখাই দিয়ে চাই, কারণ অনেকে অপেক্ষা করতেছে প্রথম নজরে এই আইটেমগুলো দেখে যে ভাই কোথায় নিয়ে আসলো mainul ভাই আজকে। তো আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং ভিডিও, যারা দেখবেন ধৈর্য সহকারে দেখবেন, যারা ব্যবসা করেন বিভিন্ন আইটেম নিয়ে ব্যবসা করেন, যে কোনো আইটেমের ব্যবসায়ীরা কিন্তু এই আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন এবং এগুলোতে অনেক লাভ। সজীব ভাই আমাদের শুরুতে নাইনটি নাইনের আইটেম দিয়ে শুরু করবেন, তাই না?
হ্যাঁ নাইনটি নাইন আপনি এই পাশ থেকে আগে দেখান, এগুলো সব নাইনটি নাইন আর কি, কম রেঞ্জের ভিতরে।
আচ্ছা, নাইনটি নাইনের আইটেম শুরুতে কোনটা দেখাবেন ভাইয়া?
এগুলো আছে মাত্র পঁচাশি টাকা করে। এটা আপনার হ্যাঁ নাইনটি নাইন।
পঁচাশি টাকা কেনা, নাইনটি নাইনের মধ্যে।
আবার আরও কমে আছে, সব মিলায় রাখতে হবে।
হুম হ্যাঁ
আপনি এগুলো নাইনটি নাইনে পঁচাশি হবে, এটা আছে আশি টাকা, এগুলো আশি টাকা, এটা আশি টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা, আশি টাকা।
আরও কম রেঞ্জের আছে, এগুলো আছে ষাট টাকা পিস, পার পিস ষাট।
হ্যাঁ, ষাট টাকা পিস।
এগুলো আছে পঞ্চান্ন টাকা পিস, এটা পঁচাত্তর টাকা পিস।
হ্যাঁ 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 হুম
এটা অ্যাভারেজ মিলামিল করে রাখতে হবে। এটা আছে পঁচাশি টাকা পিস, এটা আশি টাকা পিস।
আচ্ছা হুম এই যে আশি টাকা পিস, কত সুন্দর।
আবার দেখেন কত বড় মাল, হ্যাঁ এটা ভিতরে চারটা মডেল, এটা মাত্র পঁচাশি।
হ্যাঁ আচ্ছা, পঁচাশি,
হ্যাঁ মাত্র পঁচাশি টাকা এটা। এগুলো নাইনটি নাইনে বিক্রি করবেন। এটা কিন্তু প্রত্যেকটাতে মডেল হবে আবার চারটা করে, বুঝতে পারছেন?
চারটা করে মডেল হবে।
হ্যাঁ এগুলো নাইনটি নাইন।
হ্যাঁ
আবার এগুলো যে দেখেন পঁয়ষট্টি টাকা, এটার ভিতরে বারোটা মডেল হবে, পঁয়ষট্টি।
হুম হুম ও পঁয়ষট্টি।
আবার এই যে পঁয়ষট্টি টাকা করে, এটা পঁচাশি টাকা করে।
হুম হুম পঁচাশি টাকা করে।
হ্যাঁ লাইট জ্বলবে আবার, এটা লাইট জ্বলবে।
লাইট জ্বলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার এই দেখেন এখান থেকে পর্যন্ত সব এগুলো পঁচাত্তর টাকা।
সেভেন্টি ফাইভে, নাইনটি নাইনে,
হ্যাঁ সব নাইনটি নাইন এগুলো যা আছে। তারপরে যে ওয়াটার পট করে নিতে পারেন চায়না, এগুলো পঁচাশি টাকা।
চায়না পঁচাশি টাকায়।
হ্যাঁ মডেল হবে আপনার চব্বিশটার মতো মডেল আছে, প্রত্যেকটাই নাইনটি নাইনের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম
তবে আরও কম রেঞ্জের আছে আপনার পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, বিভিন্ন প্রাইজের আছে। যেগুলো আছে আপনার পাঁচচল্লিশ টাকা, এই যেগুলো পাঁচচল্লিশ টাকা।
দেখি একটু ধরেন, হাতে নেন, নিয়ে দেখেন, বাচ্চাদের জন্য সুন্দর জিনিস, পঞ্চাশ টাকায়।
হ্যাঁ এটা আছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আরও কম দামি আছে।
হ্যাঁ আরও কম দামে আছে। হ্যাঁ এই আপনার এগুলো আছে চল্লিশ টাকা, এটা হ্যাঁ চল্লিশ টাকা করে
আচ্ছা, এটা কি চল্লিশ টাকা? এই দেখেন পানির ওয়াটার পট।
বোতল আর কি।
হ্যাঁ, ওয়াটার পট বলে এটাকে, চল্লিশ টাকায়।
হুম কালার হবে ছয়টা করে। হ্যাঁ ছয়টা করে কালার।
আচ্ছা, নাইনটি নাইন টাকা বিক্রি, মানে নিরানব্বই টাকা বিক্রি, চল্লিশ টাকা কিনে, তাই না?
হ্যাঁ আবার এটা পঞ্চান্ন টাকা, একটু ভালো টাইপের আছে, পঞ্চান্ন, পঞ্চাশ, পঁয়ষট্টি।
হ্যাঁ,
তবে তাজমহলটা দেখেন, এটা লাইটিং অনেক সুন্দর একটা মাল, এটা হলো আপনার পঁচাশি টাকা, লাইট জ্বলবে।
ওয়াও, বাহ, দারুণ জিনিস তো, তাজমহল, মাশাল্লাহ, চমৎকার।
আবার এটা দুইটা সাইজ আছে, সেম রেটই ধরা যাবে,
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
পঁচাশি টাকা। mainul ভাই এগুলা দেখেন, এগুলো আরো কম রেঞ্জের, ঠিক আছে?
এগুলা এ তো অনেক বড় বড় জিনিস,
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এগুলো হলো আপনার এই যে এটা আছে চল্লিশ টাকা পার পিস, ঠিক আছে?
চল্লিশ টাকায় অনলি, জোড়া পায়রা।
হ্যাঁ পার পিস বক্স থাকবে।
হ্যাঁ
হ্যাঁ আবার এটা আছে আশি টাকা, আশি টাকা পার পিস।
হ্যাঁ, আশি টাকায়। হ্যাঁ,
তারপর এটা আছে পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ, এগুলো একশো টাকা বিক্রি করবেন।
পঞ্চাশ টাকায়, মাশাল্লাহ।
তারপর এটা ছিল ষাট টাকা, বড়, অনেক বড়, ষাট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আবার এগুলোর ভিতরে আপনার মডেল হবে চব্বিশ টাকা করে, এটা হলো আপনার ধরা যাবে ষাট টাকা।
এগুলো এভারেজ, এভারেজ যেটাই নেন ষাট টাকা।
হ্যাঁ ষাট টাকা। আবার একটু মোটাটা আছে, ওটা পঁচাত্তর টাকা। এই যে ষাট টাকা দেখেন কত সুন্দর মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে আপনার আপনার ম্যারেজ ডে লেখা আছে, বার্থডে লেখা আছে, ফ্রেন্ড লেখা আছে, তিনটা লেখা হইব।
ষাট টাকা যে যেটা নিতেছে, মানে সবই রাখা উচিত।
হ্যাঁ, তারপরে যে এটা আছে পঁয়ষট্টি টাকা, অনেক বড় মাল, এগুলো সব নাইনটি নাইন।
ঠিক আছে। হুম হুম
তারপরে টপগুলো দেখাইতে পারেন পঞ্চান্ন টাকা, এটা আছে ষাট টাকা, এটা আছে পঁচাত্তর।
হুম পঞ্চান্ন টাকা, ষাট টাকা। দর্শক, এটা একটা চায়না মালের সকল ধরনের আইটেম পাওয়া যায় এই মার্কেটে। কোন জায়গা, এটার লোকেশন আমাদের সজীব ভাই একটু বলে দিবেন। ভাই কোথায় আসতে হবে এই মালগুলো নিতে হলে?
হ্যাঁ, dhaka চক বাজার, ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ার, দ্বিতীয় তলা, Sohel gift corner.
হুম আচ্ছা আচ্ছা, Sohel gift corner, Imamganj, Bismillah tower.
জি, Bismillah tower,
Bismillah tower তো নাম করা এই আইটেমের জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় তলা আসলেই হইব।
আচ্ছা ঠিক আছে, এরপরে যদি কেউ না চেনেন বিসমিল্লাহ টাওয়ারের সামনে এসে ফোন দিবেন, ভাই রিসিভ করে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আনতে পারবো।
ঠিক আছে, ওকে। হ্যাঁ, তারপরে
তারপর এই যে এগুলো আছে আপনার সত্তর টাকা করে মাত্র, লাইট জ্বলবে, ঠিক আছে।
সত্তর টাকা অনলি, মাশাআল্লাহ, সত্তর টাকায়, নাইনটি নাইন।
হ্যাঁ দেখেন এগুলো আপনার নাইনটি নাইন।
হ্যাঁ, তারপর আপনি ওখান থেকে দূরে দূরে বলেন।
তারপর যে হ্যাঁ এই যে কয়েন বক্সগুলো নিতে পারেন পঁচাশি টাকা, ঠিক আছে।
হুম, কি বক্স এটাকে?
কয়েন বক্স যে বাচ্চারা টাকা রাখে, হ্যাঁ হ্যাঁ পঁচাশি টাকা করে, এগুলো নাইনটি নাইন।
ব্যাংক, ব্যাংক, বাচ্চাদের ব্যাংক, পঁচাশি টাকা বাচ্চাদের ব্যাংক।
তারপরে যে এই বক্সগুলো নিতে পারে আশি টাকা করে।
হ্যাঁ, আশি টাকায়।
হ্যাঁ এগুলো অনেক চলতেছে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে কালো রিক্সাগুলো আছে, এগুলো আপনার আশি টাকা করে। কলমদানি, কলমদানি ফুলদানি যে যেটা ব্যবহার করে, হ্যাঁ আশি টাকা।
কলমদানি আশি টাকা, সবই সুন্দর। হ্যাঁ,
তো বাটে মগ আছে,
দেখাই আমরা দুই একটা,
এই যে এটা আছে সত্তর টাকা।
অনলি সত্তর টাকায়।
হ্যাঁ এটা নাইনটি নাইনে বিক্রি করে। তারপর সামনে যান আরও আইটেম আছে আর কি।
হুম,
এই কলমগুলো নিতে পারে তিরিশ টাকা পার পিস।
তিরিশ টাকা পার পিস, এগুলো নাইনটি নাইনে বিক্রি হয়।
হ্যাঁ এটা কলম নাইনটি নাইনে বিক্রি করবো।
হ্যাঁ,
এই গোলাপ ফুলগুলো আছে পঁয়ষট্টি টাকা, এই লাভগুলো আছে ষাট টাকা।
আচ্ছা,
আর আয়নার কালেকশন দেখেন, এগুলো আপনার পঁচাশি টাকা করে পার পিস। এই আয়না পঁচাশি টাকা পার পিস।
আয়না এখান থেকে শুরু করবেন না। হ্যাঁ, এগুলো একটু দাম বেশি, তাই না?
এগুলো একটু দাম বেশি, এটা পঁচানব্বই এখান থেকে।
এ দেখেন পঁচাশি, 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 এগুলো পঁচাশি।
হ্যাঁ সব পঁচাশি।
এখন নাইনটি নাইনের দোকানে আপনি যদি এরকম কিছু কালেকশন রাখেন তাইলে হবে কি, যেমন ধরেন একটা মানুষে হয়তো লাভ পাঁচ টাকা হবে, কিন্তু একটা মানুষ যখন এসে দেখবে আপনার অনেক কোয়ালিটি প্রোডাক্ট পাওয়া যায়, সে কিন্তু অন্য জায়গায় আরেকজনকে বলবে যে ওই দোকানে যাও, এরকম এরকম আইটেম পাওয়া যায়।
হুম
কি ভাই, ঠিক আছে?
জি জি জি, আপনার মডেল আছে মোটা মাল, এগুলো মার্কেটে পাইবেন পাতলাগুলো, আমাদের হলো মোটা ভারী মাল।
মোটা মাল, আচ্ছা, ভারী, এটা তো ভারী অনেক।
হ্যাঁ ভারী মাল, খুলে দেখেন আপনার আনারিও ভালো, ক্লিয়ার।
আচ্ছা দেখেন, একটু দেখেন। ও, তাহলে এটা পঁচাশি টাকা।
পঁচাশি টাকা পার পিস।
হুম,
তারপরে যে এখানে কাঠের মালগুলো আছে একবারে কম দাম।
কাঠের মাল একটু দেন, হাতে ধরেন, দূরে দূরে মধ্যে দেন।
হ্যাঁ, এগুলো হলো আপনার পাঁচচল্লিশ টাকা পার পিস, পাঁচচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকায় কলমদানি, যেটাই নেবেন এখান থেকে পঁয়তাল্লিশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, কলম দানি এখানে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, তারপরে এই যে এই কলমদানিগুলো, এটা একশো টাকা, এটা প্লাসের মাল।
তারপরে যে এটা একশো টাকা, এটা আবার প্লাস জায়গা। হুম, তারপর এই যে এটা নিতে পারে চল্লিশ টাকা, শুধু চল্লিশ, নাইনটি নাইন।
আচ্ছা, তারপরে হুম শুধু চল্লিশ টাকায়, মাশাআল্লাহ সুন্দর।
তারপর এই যে এগুলো ষাট টাকা, এটা ষাট, হুম, আবার এটা সত্তর, এটা ষাট, এটা পঁচাত্তর, পঁচাত্তর, পঁয়ষট্টি, এগুলো আছে পঁচাত্তর।
চল্লিশ থেকে ষাট, সত্তর, হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, এটা নাইনটি নাইনে বেচবে। এটা আছে সত্তর টাকা, এগুলো সব নাইনটি নাইন।
সত্তর টাকা, হ্যাঁ হ্যাঁ হুম আর এগুলো, হ্যাঁ আচ্ছা
তারপরে যে হাতিয়া তো দেখাইলাম ওইখানে, এই হাতিয়াগুলো আপনার পঁচাত্তর টাকা। তারপর ডায়েরি আছে, কলম ডায়েরি আছে, ফটো ফ্রেম আছে।
হুম আচ্ছা, দেখতে থাকেন, একের পর এক দেখেন, আর ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রাখেন, যখন প্রয়োজন তখন ফোন দিবেন বাইকে, অথবা এখানে সরাসরি চলে এসে মালগুলো কিনতে পারবেন। এখন অনেকে আছে সুদীপ ভাই আসতেই পারে না, কারণ হচ্ছে দোকান বন্ধ রেখে এসে আসতে গেলে অনেক টাকা লস হয়, আবার সময় নষ্ট।
হ্যাঁ,
সেক্ষেত্রে কি
তাহলে ওই যে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে এই মতে আপনি যোগাযোগ করব।
হুম
হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমরা আপনার ছবি চাইলে ছবি দিতে পারব, ভিডিও কলে দেখলে ভিডিও কলে দেখাইতে পারব। পরে ওইভাবে একটা অর্ডার করবো, অর্ডার করার পর যে বিলটা হবে তখন আমাদের বিলটা পাঠিয়ে দেবো, আমরা মালটা ট্রান্সপোর্ট নাহলে কুরিয়ার করে দিয়ে দেবো।
চমৎকার সুযোগ আছে না?
হ্যাঁ, যেভাবে চাইবো ওইভাবে আমরা দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, তারপরে আমরা আচ্ছা এটা কন্ডিশনের চাইলে কন্ডিশনে দেওয়া যায়।
কন্ডিশনও নিব, কিন্তু আপনার দশ হাজার টাকার উপরে হইতে হইব কন্ডিশন করলে।
আচ্ছা ঠিক আছে, ধরেন কন্ডিশনে নিলে দুই চার দশ হাজার টাকার দাম হইলে এক দুই হাজার টাকা অ্যাডভান্স করলে হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইভাবে হলে নিতে পারবো।
হ্যাঁ, আর এরপরে কি দেখাবেন ভাই?
তারপর যে ওইখানে ফ্রেমগুলো আছে, ফটো ফ্রেম।
হুম ফটো ফ্রেম দেখাই আমরা, চলেন।
হ্যাঁ, তারপর এই মাটির ডলগুলো নাইনটি নাইন অনেকে বেচে তো, এগুলো।
নাইনটি নাইন, হ্যাঁ এগুলো পাওয়া যায় নাইনটি নাইনে, পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকায়।
হ্যাঁ, এগুলো নাইনটি, এগুলো আপনার পঁচাশি টাকা মাত্র। হ্যাঁ, মডেল হবে আপনার অনেক অনেক মডেল।
অনেকগুলো মডেল হবে।
এই যে তারপর এটা আছে পঁচাশি টাকা, অনেক মডেল।
এটাও পঁচাশি টাকা।
হ্যাঁ, এটা পঁচাশি, এটা পঁচাশি।
ও অনেক কিউট কিউট আছে, হ্যাঁ এগুলো ভালো চলে।
হ্যাঁ, এটি চলে, এটি ভালো চলে। এই যে এগুলো আছে, এগুলো আছে।
হুম হুম এটা বারো মাসি আইটেম, সব সময় চলে, সব সময় চাহিদা থাকে।
তারপর ডায়েরি আইটেমটা কইছিলাম, এই যে ডায়েরিগুলো,
হ্যাঁ এটা কত ভাইয়া?
এটা পঁচাত্তর টাকা।
এটা কলম সহ ডায়েরি পঁচাত্তর টাকা।
হ্যাঁ, কলম শহরের। আবার হ্যাঁ, আবার এটা ছোট আছে, ছোট হলো আপনার পঁয়ষট্টি টাকা।
অনেকেই বার্থডে গিফট টিফট দেয়। হ্যাঁ দেখি ছোটটা।
এটা এক সাইজ ছোট আছে, এখানে নাই।
আচ্ছা যাক, সমস্যা নাই, যখন দরকার প্রয়োজনে ছবি চাইলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর আবার এটা আছে পঁচাশি টাকা, দেখেন পঁচাশি, পঁচাশি মাত্র।
এটা পঁচাশি টাকায়, ওয়াও অনেক সুন্দর।
হুম,
হ্যাঁ
তারপর এই ফটো ফ্রেমগুলো দেখাই আপনি, ফটো ফ্রেমটির দাম কম আছে।
ফটো ফ্রেম তালা সহ, হ্যাঁ পঁচাশি টাকা।
হ্যাঁ, এই যে ফ্রেমগুলো আছে আপনার ষাট টাকা, আর বড়গুলো আছে সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আছে আপনার ষাট টাকা, দেখেন ডাবল পার্ট, ডাবল পার্ট ষাট।
ষাট টাকায়।
হ্যাঁ, তারপর আপনার এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা হলো আপনার আশি টাকা, ভালোটা ডাবল আশি টাকা, সব ফ্রেশ মাল আছে।
আচ্ছা আশি টাকায়, হ্যাঁ আচ্ছা
তারপর এটা আছে পঁচাশি টাকা।
পঁচাশি।
হ্যাঁ, এই যে এটা পঁচাশি। আয়না আছে, এটা সত্তর টাকা, এটা হচ্ছে আশি টাকা, এ দেখেন নাইনটি নাইন।
সত্তর টাকায়। হুম আচ্ছা,
তবে হাদিয়াগুলো দেখেন, তিন পাটের হাদিয়া।
তিন পাটের হাদিয়া। হ্যাঁ, এগুলো কত করে তিন পাট?
হ্যাঁ, তিন পাট হাদিয়া হলো আপনার পঁয়ষট্টি টাকা।
হুম হুম হুম
এটা মডেল হবে অনেক। হ্যাঁ, এই দেখেন মডেল, এই যে মডেল, আরও মডেল আছে, আমরা কি এমনিভাবে রাখছি, আরও অনেক মডেল এগুলো, অনেক মডেল আছে।
মডেল অভাব নেই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে।
তবে ব্যাগগুলো দেখেন নাইনটি নাইনে।
হুম দেখি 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 নাইনটি নাইনে ব্যাগ দেখি,
হ্যাঁ, নাইনটি নাইনে ব্যাগ। আমরা এই ব্যাগ হলো আপনার পার পিস হলো পাঁচচল্লিশ টাকা, আসলে একটু কমা দেওয়া যাবে, দেখা যায়।
বাহ পাঁচচল্লিশ। হ্যাঁ
হ্যাঁ, তারপর এটা আছে পঁয়ষট্টি টাকা, এটা আছে পঁয়ষট্টি, আবার বড় আছে পঁচাশি।
হুম হুম আচ্ছা,
এই ব্যাগগুলো নিতে পারেন, অনেকে চায় না গিফট ব্যাগ।
গিফট ব্যাগ, হ্যাঁ
হ্যাঁ, তারপরে সিলেটগুলো আছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকায়।
হ্যাঁ, ম্যাজিক বোর্ড পঁচাশি।
হুম তারপরে এই যে এখানে আরো অনেক সিলেট আছে, বিভিন্ন রকম সিলেট আছে, তাই না?
মগ নিতে পারেন। হুম, হ্যাঁ হ্যাঁ।
কারো দরকার হলে নিতে পারবেন।
তারপরে মগগুলো আছে, হ্যাঁ, এটি পঁচাশি।
হুম হুম পঁচাশি টাকায়।
দেখেন মগের মডেল প্রচুর আছে, পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
অনেক মডেল আছে আর কি, যখন নিব তখন দেখাইতে পারবো। এই যে পঁচাশি, এটা আপনি একশো টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ
এই যে পঁচাশি, প্রত্যেকটা ইয়ে আছে।
হুম হুম হুম
তারপরে যে পাখা আছে, হাত পাখাগুলো নিতে পারে। এটা হ্যাঁ, এটা
এই যে গরম এখন, অনেকে শুধুমাত্র এই হাত পাকা গাড়িতে করে বিক্রি করে ইনকাম করে।
হ্যাঁ,
একটা জিনিস আমি দেখাই, এই হাত পাকাগুলো যখন একশো টাকা বিক্রি করে, আপনার কাছে কিনা কত?
এটা হলো পঞ্চাশ টাকা পার পিস
পঞ্চাশ টাকা কিনা একশো টাকা বিক্রি, গাড়িতে বিক্রি করেন।
বিক্রি। হ্যাঁ, আবার হ্যাঁ, আবার আপনার এটা আছে চল্লিশ টাকা, আরও কমে আছে।
দশ টাকা গাড়িতে উঠলে পাঁচটা বিক্রি করলে কিন্তু আড়াইশো টাকা। এই দেখেন, এই দেখেন পাকাটা একটু দেখাই, কত সুন্দর পাকা। হ্যাঁ,
হ্যাঁ, তারপর চল্লিশ টাকাটা দেখেন, এটা আবার হলো আপনার এই টাকা সত্তর টাকা। এটা হলো ঝুড়িয়ালা, অনেক একটু ভালো টাইপের চাই।
ঝুড়িটা সত্তর টাকা, ঠিক আছে, এটা চল্লিশ টাকায়।
আর এটা হলো চল্লিশ, দেখেন প্রিন্ট আছে।
বাচ্চারা কিন্তু, বাচ্চাদের সোনামণিদের জন্য আপনারা এই আইটেমগুলো নিতে পারেন, ঠিক আছে।
তারপর এটা আছে ষাট টাকা, দেখেন অভাব নেই কালেকশন, অনেক কালেকশন আছে।
ষাট টাকা, বাহ বাহ বাহ, দারুণ দারুণ। আচ্ছা, এগুলো কি ডর্জন হিসাবে নিতে পারবে নাকি কেউ যদি চায় যে আমি ছয় পিস নিব, সেটা সম্ভব কিনা?
এগুলো ষাট। হ্যাঁ, ডর্জন ডর্জন, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা
তারপরে যে এইগুলো আছে দেখেন কলমদানি, এটা নাইনটি নাইন, পঁচাশি।
হুম পঁচাশি টাকায়। আচ্ছা দর্শক, আপনাদের চিনতে কষ্ট হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপর আপনারা আসবেন, কারণ এখানে প্রচুর দোকান আছে। আপনার প্রয়োজনীয় আইটেম যে ভিডিও দেখে দেখেছেন সেটা থেকেই কিন্তু আপনাকে নিতে হবে। অথবা আপনি যদি নাও নেন, এখানে নাও আসতে চান, তাহলে সুযোগ হচ্ছে আপনি ঘরে বসে নিজে ভালো মতো ভিডিওটা দেখে যাচাই বাছাই করে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন, প্রয়োজনে নিজের বিল নিজে করবেন।
জি জি জি,
সম্ভব না ভাই? ঠিক আছে, তাহলে আপনার ঝামেলা পোহাতে হবে না। যোগ আধুনিক হয়েছে, আধুনিকতার ব্যবহার আপনাকে করতে হবে, ব্যবহার আপনাকে জানতে হবে। এখানে আরো অনেক আইটেম আছে, এছাড়াও যদি বেশি এইসব আইটেম সম্পর্কে আপনি জানতে চান তাহলে আমার ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
সজীব ভাই ইনশাল্লাহ সাপোর্ট দেবে, দিবেন না ভাই?
জি জি। হ্যাঁ mainul ভাই দেখেন আমাদের গোডাউন, সোহেল গিফট কর্নারের গোডাউন আর কি, ঠিক আছে, ঢোকার জায়গা নেই আর কি, আপনি যে ঢুকবেন।
আরে বাবা রে বাবা, কোথায় আসছি ভাই? এটা তো মানে শেষ খুঁজে পাচ্ছি না, কত দূর পর্যন্ত ভাই?
হ্যাঁ, অনেক বড় গোডাউন এটা।
আরে বাবা রে বাবা, কি অবস্থা দেখেন।
এখান থেকে একটু ঢুকা দেখা দেন ভিতরে।
হ্যাঁ ঢুকা যাবে ভাই?
হ্যাঁ, পুরা মাল ভর্তি তো, ঢোকা যাচ্ছে না আর কি।
আরে অবস্থা দেখেন, আসলে কোন জায়গায় আসছে এটারও একটা বিষয়। যাদের এত বড় গোডাউন আছে, এত পরিমাণ কালেকশন আছে, তাদের সাথে ব্যবসা করে একটা মজা পাবেন নিশ্চয়ই।